দেখে দিও না।
কয়লা পিওর কয়লা।
মাশরুম হ্যাঁ, আরো সুন্দর হইতো তখন।
আর শীত থাকলে সেই লাগতো না?
টাটা।
আব্দুল্লাহ দেখো আমার বারবিকিউ করতেছি।
বারবিকিউ সেট করবো নাকি এই সাইড?
নাও আকরো।
কয়লা গো।
হ্যাঁ, শীত হলে সেই লাগবে।
উপরে যে ফুলকি যাইতেছে ওটা ভিডিও করো। উপরে ফুলকি, উপরে ফুলকি।
ওই যে ভিজে গেছে।
নাইম ভাই আমাকে ধরতেছে এটা। এই তো একটা কয়লা।
বাতাস দিলে সবগুলো জ্বলে যাবে একদম।
দেবো বাতাস। হ্যাঁ
তো ফু
বাতাস যা আছে ওর।
সবাই ফু দাও। হইছে এখন এখন দমগুলো নষ্ট করিস না।
জ্বলে যাবে তাহলে।
পরে
জ্বলে শেষ হয়ে যাবে, এটা জ্বলার তাপ তাপ শেষ হয়ে যাবে ফু দিলে। পরে ফোন দিব যখন মাছ আনবো তখন।
এই যে আছে।
এটা গোবর গোবর।
মাছ যে 1 ঘন্টা মানে
এদিকে সব দিলে এদিকে এসো। এখন ধোয়া।
1 ঘন্টা পরে মোটামুটি
যত ধোয়া আসুক
এটা ফেসবুকে আপলোড করে দেব।
তাহলে এটা তো ই হয়ে যাবে।
আব্দুল্লাহ দেখ,
এই যে কল দিছে, কল দিছে। কার মোবাইল এটা?
না ভাই,
এদিকে এসো, তুমি এদিকে এসো। তুমি অন্ধকার মধ্যে থাকবে না।
আব্দুল্লাহ আমি
ওদিকে সামনে, এদিকে অন্ধকার না, এদিকে এসো।
ও জলে জলে এটা পুরো।
একটা ফু দিলে জল।
ও ফুদিস না।
তোর পার জুতার মধ্যে ঢুকছিল।
মোবাইল কাছে নেওয়া যাইতাছে না।
কত ডেঞ্জারাস দেখে কয়লাগুলো। একটু জুম করো। পুরাই ডেঞ্জারাস ভাই।
গঞ্জি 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 গজনি যাব গজনি গঞ্জি গঞ্জি পিন্দা গঞ্জি পিন্দা আমার
চলতাছিল। নিব না দো।
ওই ফুদিস না কেউ।
নিব নিব নিবতাছ
নিত না।
এই যে লেখো হামিদ সাহেব, অন্ধকার দেখাই যাচ্ছে না।
ও অন্ধকারের মধ্যে যাও না, এদিকে আসো, এদিকে আসো।
একটু ফ্ল্যাশ লাইটটা দাও তাহলে তো দেখা যাবে।
দাদার মোবাইলে পাঠাইও।
হ্যাঁ ভাইরাল করে দিতেছে তোমারে। এই যে কি জানি কয় পেস্ট্রি এন্ড পিৎজা বারের সভাপতি না মালিক।
এই যে তার সন্তান।
খাইলো।
ম্যানেজার। এই তাকাও, নাম কি তোমার?
সোনা পাখি, তুমি আমাকে একটু বসতে দিবা?
আদনান খানের নাম।
আরেকজন কই, কে যেন দেখলাম, ও কই, বড় জন কই?
বড়
বড় জন কে?
কোনে গেছে বাগানে? কুষ্টি গেলাই। এত ছবি তুললে লাভ নেই।
ওইখানে কেমন করতেছে মাছ, দেরি আছে এখন।
ভাই, এই মাছগুলোর নাম কি?
মাছগুলোর নাম কোরাল মাছ, কোরাল।
কোরাল। কোরাল
সেই মাছগুলোর নাম কি?
তেলাপিয়া।
তেলাপিয়া। সেই রান্না হচ্ছে।
জলিল মাছ, জলিল মাছ।
তেলাপিয়া।
ভাইয়া, এটা জলিল মাছ।
ইমা, তেলাপোকা কত সুন্দর।
হ্যাঁ, পড়ে গেল।
এরে ভাই,
বাইরে নাই। হ্যাঁ,
পচা মাছ।
এটা তেলাপিয়া মাছ।
ওদের উঠে ঠিক করম অনেক।
ওটা কাজ করবো, ওটা পিছনে।
একটু কাজ আছে।
চাপা, এখান থেকে ধুলা আসবে, ধুলা, মাছের ধুলা লাগবে।
না দিলে।
এই যারা যারা এই মাছ না খাবি হেরা যাই ঘুমা।